এবার পাকিস্তানি ব্যাটার বাবরকে আউট করার কৌশল ফাঁস করলেন টাইগার পেসার নাহিদ রানা। babar azam তখনও একটি রানও করতে পারেনি। শরীফুল ইসলামের বলে রাওয়ালপিন্ডি টেস্টে দ্বিতীয় ইনিংসে বাবরের ক্যাচ ছাড়লেন লিটন দাস। তাতে জেগেছিল শঙ্কাও, বাবর না আবার উইকেটের খুঁটি গেড়ে বসেন। বাবর শেষ পর্যন্ত বাধা হতে পারেনি। নাহিদ রানার বলে বাইশ রান করে আউট হয়েছেন। ক্রিজে সেট থাকা বাবরকে কিভাবে আউট করেছেন মাত্র দ্বিতীয় টেস্ট খেলতে নামা রানা, সে প্রশ্নের উত্তর মিলেছে বিসিবির প্রকাশিত এক ভিডিওতে। কিন্তু কি সেই কৌশল, কি আছে বিসিবির ফাঁস হওয়া সেই ভিডিওতে, এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। KTV cricket channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। রানা জানিয়েছে, পরিকল্পনা সাজিয়েছিলেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হাসান। সেই পরিকল্পনা কিভাবে বাস্তবায়ন করেছেন সেটি বলেছেন রানা। তিনি বলেন, অধিনায়ক আমাকে সামনে সামনে বাউন্সার করার পরিকল্পনা দিয়েছিলেন। বাবর আগেই চাপে ছিল, কারণ শরীফুল ও হাসান মাহমুদ ভালো বোলিং করে গেছে। ব্যাকফুটে থাকতে থাকতে সামনের বলে ড্রাইভ খেলতে গিয়ে আউট হয়েছে। নাহিদের কড়া ঘন্টায় একশো ছেচল্লিশ দশমিক চার কিলোমিটারের গতি বলে ড্রাইভও খেলতে গিয়ে ইনসাইড অ্যাজ হয়ে বোল্ড হন পাকিস্তানের সাদা বলের অধিনায়ক। রাওয়ালপিন্ডিতে টেস্টের প্রথম ইনিংসে বেশ খরুচে ছিলেন নাহিদ। উনিশ ওভারে রান দিয়েছিলেন একশো পাঁচ, কোনো উইকেট পাননি। দ্বিতীয় ইনিংসে ছয় ওভারে তিন রান দেন। খরুচে মনে হলেও এই ইনিংসে একের পর এক বাউন্সের ব্যাটসম্যানদের বেশ কয়েকবার বিপদে ফেলেছেন নাহিদ। তিনি তার বোলিং সম্পর্কে বলেছেন, উইকেট ব্যাটিং সহায়ক ছিল। আমরা বোলাররা চেষ্টা করেছি ব্যাটসম্যানকে লাইন না দিয়ে লাইন টু লাইন বোলিং করার। বোলিংয়ে যখন আসি তখন অধিনায়ক একটা পরিকল্পনা দেয়। নিজের প্রতি আমার ভরসা ছিল, অধিনায়কেরও ভরসা, ওই অনুযায়ী বোলিং করার চেষ্টা করেছি। একুশ বছর বয়সী এই পেসারের কৃতিত্ব দিয়েছিলেন সতীর্থদেরও। নাহিদ বলেন, সাকিব ভাই, মুশফিক ভাইদের মতো লিজেন্ডদের সঙ্গে এক দলে খেলার অনেক বড় কিছু। যাদের খেলা টিভিতে দেখেছি তাদের সঙ্গে মাঠে খেলছি, এই বিষয়টা আমাকে উৎসাহ দেয়। শুরুর দিকে বোলিং করার সময় ব্যাকফুটে ছিলাম। হাসান মাহমুদ ও শরীফুল ভাই কামব্যাক করতে সহায়তা করেছে। লাইন লেথং দিয়ে ঠিক করে বোলিং করতে বলেছেন, কিন্তু নতুন একটা স্পেল যখন শুরু করেছি তখন তারা বলেছেন এটা করলে ভালো হয়, এভাবে অনেক সাহায্য করেছেন। রাওয়ালপিন্ডিতে দুই ইনিংসে ভালো বোলিং করেছেন হাসান, উইকেট নিয়েছেন তিনটি। হাসানের মুখেও শোনা গেছে রানারের প্রশংসা। তিনি বলেন, আন্তর্জাতিক ক্রিকেটের চাপটাই অন্যরকম। নাহিদের বোলিং এফোর্ট দেখে বুঝতে পেরেছি ও খুব তাড়াতাড়ি মানিয়ে নিচ্ছে। যত তাড়াতাড়ি ও মানিয়ে নিতে পারবে ওর জন্যই ভালো। চেষ্টা করেছি ওকে যতটুকু পারি বোঝানো যায়, ওকে সাহস দেওয়া, উৎসাহ দেওয়া, সবকিছু মিলিয়ে ও যাতে ভালো বোলিং করতে পারে সেটাও চেষ্টা করেছি। বোলারদের পারফরমেন্স নিয়ে নাহিদ আরও বলেন, ম্যাচের আগে যে অনুশীলন করেছিলাম তখন ভালো জায়গায় বোলিংয়ের চেষ্টা করেছি, ওটার প্রভাব ম্যাচে পড়েছে। আমিও শরীফুল জুটি হিসেবে বোলিং করেছি, এরপর রানা এসেছে, ও ব্যাটসম্যানদের কঠিন সময় দিয়েছে, এটা আমাদের হেল্প করেছে, সঙ্গে দলের জন্য ওর অবদান ছিল। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে কেটিভি ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।